প্রথম বিয়েতে জুটেছে চরম অসম্মান, দ্বিতীয় বিয়েতে ঠকিয়েছেন স্ত্রীও। মুখ খুললেন অভিনেতা ভাস্বর ব্যানার্জি। ঠিক কী ঘটেছে তার জীবনে, জেনে নিন বিস্তারিত। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ প্রতিবেদনটি দেখুন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। বাংলা টেলিভিশনের অত্যন্ত জনপ্রিয় মুখ অভিনেতা ভাস্বর চট্টোপাধ্যায়। সুদর্শন শান্ত সৌম্যকান্তি চেহারা তার। টেলিভিশন হোক বা সিনেমার পর্দা, বেশিরভাগ ক্ষেত্রেই ভালো মানুষের চরিত্রে দেখা যায় ভাস্বর চট্টোপাধ্যায়কে। সোজা কথা বলেন তিনি, নাকি জীবনে ভরসা করে বারবার ঠকেছেন। এক্ষেত্রে অভিনেতার অভিযোগ তার প্রাক্তন দুই স্ত্রীকে নিয়ে। প্রথম স্ত্রীর জন্য দুদিন জেল খাটতে হয় তাকে। দ্বিতীয়বার ভরসা করেন উত্তম কুমারের নাতনি নবমিতা চট্টোপাধ্যায়ের সঙ্গে ঘর বাঁধেন তিনি। এই প্রসঙ্গে সম্প্রতি আনন্দবাজার অনলাইনকে ভাস্বর বলেন, নবমিতা ঠকিয়েছে আমায়। মধুচন্দ্রিমায় গিয়ে আমাকে জানায় অন্য কারোর সঙ্গে ও সম্পর্কে আছে। বাড়ির চাপে আমাকে বিয়ে করতে বাধ্য হয়। যদিও বছর দুয়েক আগেই বিবাহ বিচ্ছেদ হয়ে গিয়েছে দুজনের। দৃপ্ত কণ্ঠে জানিয়েছেন আর চুপ করে থাকবেন না তিনি। চারপাশে প্রেমে পড়ছেন মানুষ যত দ্রুততার সঙ্গে, তেমনই পাল্লা দিয়ে বাড়ছে ঘর ভাঙার খবর। যদিও ভালোবাসার উপর আস্থা রেখে বারবার বিয়ে করছেন তারকারা। কারো সম্পর্ক টিকেছে, কারো আবার সম্পর্ক ভেঙেছে। তবে জীবনে দুবার বিয়ে করে যন্ত্রণাই ভোগ করেছেন ভাস্বর। জানান, এখনও ইন্ডাস্ট্রির অন্দরে শুনতে হয় নানা তির্যক মন্তব্য। কেউ তাকে বলেছেন ভাস্বরের তো বিয়ে টেকে না, ও কেমন ছেলে কে জানে। তাই আর নীরব থাকতে চান না তিনি। ভাস্বরের কথায় আমার মনে হয় সত্যিটা বাইরে আসা দরকার, নয়তো যে কেউ এসে আঙুল তুলে যাচ্ছে, কেন হবে সেটা। যদিও ইন্ডাস্ট্রিতে আমার ঘনিষ্ঠ লোকজনেরা জানে কি হয়েছে আমার জীবনে। সকলের ঘরে ঘরে গিয়ে তো বলা সম্ভব নয়, তাই আমার এবার মুখ খোলা প্রয়োজন। ভাস্বরের প্রথম বিয়ে হয় দু হাজার ছয় সালে। একেবারে খবরের কাগজ দেখে বিয়ে। যদিও সেই বিয়ের স্থায়িত্ব ছিল মোটে চার মাস। তাতেই বধূ নির্যাতনের মতো মামলার মুখে পড়তে হয় তাকে। ভাস্বরের কথাই সম্বন্ধ করে বিয়ে হয় আমাদের। তার প্রথম স্ত্রীর নাম ছিল প্লাবনী মুখোপাধ্যায়। টালিগঞ্জের বাসিন্দা, তবে ইন্ডাস্ট্রির কেউ নন। বিয়ের তিন মাসের মাথায় আমি জানতে পারি বাবা হতে চলেছি। সেই সময় আমি বালিগঞ্জ কোর্ট ছবির শুটিংয়ে লন্ডনে। স্বাভাবিকভাবেই অদ্ভুত একটা আনন্দ হয়। তবে শুটিং সেরে ফিরে আসার পরে বুঝতে পারি কোনো কিছুই আর আগের মতো নেই। অভিনেতা জানান, তার স্ত্রী নাকি সকালবেলা ঘুম থেকে উঠেই বেরিয়ে যেতেন, বাড়ি ফিরতেন বেশ রাত করে।
আচমকাই নাকি একদিন তার পেটে যন্ত্রণা শুরু হয়। চিকিৎসকের কাছে নিয়ে যাওয়ার পর ভাস্বর জানতে পারেন তার স্ত্রী গর্ভপাত করিয়েছেন। অভিনেতার কথায় তারপরই ও নিজের বাড়ি চলে যায়, আবার ফিরে আসে, কিন্তু প্রায় দিনই মেজাজ দেখাতো। একদিন জানায় তাকে বাড়ি থেকে জোর করে বিয়ে দেওয়া হয়েছে। যদিও বিয়ের আগে প্রথম স্ত্রীর বাড়ি গিয়ে কথা বলেছিলেন ভাস্বর, কিন্তু সেই সময় বিয়ে নিয়ে কোনো আপত্তি জানাননি প্লাবনী। আচমকাই শুরু হয় কথা কাটাকাটি। বাপের বাড়ি চলে গিয়ে বধূ নির্যাতনের মামলা দায়ের করেন অভিনেতার স্ত্রী, এমনটাই দাবি করলেন ভাস্বর। প্রায় দুদিন জেলও খাটতে হয় তাকে। মান সম্মান নিয়ে রীতিমতো টানাটানি। ভাস্বরের কথায় আসলে সেই সময় ফোর নাইনটি এইট বিষয়টা কি সেটাও জানতাম না। তখন তো বধূ নির্যাতনের মামলা হলে আগে ছেলেকে ধরে নিয়ে চলে যেত, কোনো কথাই শুনত না। দুরাত জেলে যখন কাটালাম আমি হতবাক হওয়ার মতো পরিস্থিতিতেও ছিলাম না। মামলা কোর্টে উঠল, হাজিরা দিতে যেতে হতো। মেয়েটি আমাকে দেখে হাসত, ঠাট্টা করত, এমনকি গায়ে কালো রং করে ছবি দিয়ে সংবাদ মাধ্যমে বলেছিল ভাস্বর মেরেছে। এভাবেই চলল। শেষে মামলাটা কিন্তু আমি জিতে যাই এবং সেই মেয়েটি ভুল প্রমাণিত হয়। কিন্তু আমার ভাবমূর্তি নষ্ট হয়ে যায়। যদিও কাজ পেতে সমস্যা হয়নি, তবু মনে হয় প্রথম বিয়েটা কলঙ্কের দাগ। এই ঘটনার সাত বছর পর ফের বিয়ে করেন অভিনেতা উত্তম কুমারের নাতনি নবমিতা চট্টোপাধ্যায়কে। এবার অবশ্য নিজের পছন্দেই বিয়ে করেন নবমিতাকে। বিয়ের আগে একটা লম্বা সময় চেনা জানা তাদের। পাঁচ বছরের দাম্পত্য জীবন, কিন্তু এবারও শান্তি পেলেন না ভাস্বর। তার দাবি নবমিতাও ঠকিয়েছেন তাকে। নবমিতার সঙ্গে অভিনেতার চেনা জানা দু হাজার তিন সাল থেকে, তবে তখন ছিল নিখাদ বন্ধুত্ব। দু হাজার তেরো সালে তারা দুজনে তখন আঞ্চলিক সেন্সার বোর্ডের সদস্য। ছবির প্রিভিউ করতে গিয়ে একে অপরের প্রতি ভালো লাগা তৈরি। ভাস্বরের কথায় ধীরে ধীরে বন্ধুত্ব গভীর হয়। ওকে আমার ভালো লাগতো, মনে হতো নবমিতাকে বিয়ে করলে হয়তো একটা স্থিরতা আসবে জীবনে। আর গৌরব আমার ভীষণ পছন্দের মানুষ। প্রসঙ্গত বলে রাখা দরকার, গৌরব হলো নবমিতার ভাই তথা অভিনেতা। বিয়ের আগে থেকেই ওদের বাড়ির লক্ষ্মী পুজোয় যেতাম। মাস পাঁচেকের মধ্যেই বিয়ে হয়ে যায়। সব ভালোই চলছিল। আমি বরাবরই সংসার, সন্তান চেয়েছি। হয়তো খুব মধ্যবিত্ত চিন্তাভাবনা, তবে মধুচন্দ্রিমায় গিয়ে প্রথম রাতেই ফের যেন মাথায় আকাশ ভেঙে পড়ল আমার।
বিশাখাপত্তনমে মধুচন্দ্রিমায় অভিনেতাকে নবমিতা জানান তিনি অন্য কারোর সঙ্গে সম্পর্কে আছেন, শুধুমাত্র বাড়ির চাপেই ভাস্বরকে বিয়ে করেছেন। ভাস্বর বললেন, আমি ওকে বললাম এ কথা আগে জানালে বিয়ে ভেঙে দিতাম, হাতে সময় ছিল। নবমিতা বলল, বলতে চেয়েছি কিন্তু বাড়ির চাপে বলতে পারিনি। আমার সঙ্গে থাকতে রাজি হলো, তবে তার বেশি কিছু নয়। নবমিতার এই শর্তেই একসঙ্গে থাকা শুরু করেছিলেন ভাস্বর। অভিনেতার কথায় আমি বলেছিলাম ফিরে যেতে, তবে ও কেচ্ছার ভয় পেল। বলেছিল ওর পরিবারের একটা নাম আছে, বাইরের লোকের সামনে। তখন থেকেই শুরু হলো আমাদের অভিনয়। এত বড় ভুল করে ফেললাম। বিয়ের আগে এত বছরের বন্ধুর সম্পর্কে কিছুই জানতে পারেননি ভাস্বর। উত্তরে অভিনেতা জানান তিনি সত্যই কিছু জানতেন না। তাদের বন্ধুত্ব ছিল, তবে রোজ কথা হতো না। তবে বিয়ের পর একাধিক অনুষ্ঠানে স্বামী স্ত্রী হিসেবে গিয়েছেন তারা। তাহলে সেসব? ভাস্বরের কথায় সবটাই অভিনয় ছিল। যদিও এভাবেই চলছিল। হঠাৎ নবমিতা আমার সঙ্গে বাইরে যেতে আর রাজি হলো না। গেলেও ছবি দেওয়া যাবে না, এটাই ছিল শর্ত। কারণ জানতে চাইলে শুনলাম ওর প্রেমিকের খারাপ লাগছে, ও ভালো আছে সেটা আড়াল করতে চাইতো। তবে তা মেনেই নাকি সংসার চালিয়ে যাচ্ছিলেন অভিনেতা। তারপর ফের শর্ত দিলেন নবমিতা। এবার নাকি অভিনেতার বাবা মাকে ছেড়ে দেওয়ার শর্ত দিলেন, সেই সময় যখন ভাস্বরের মায়ের ডায়ালিসিস চলছে। যদিও অভিনেত্রীর কথায় রাজি হননি ভাস্বর। অভিনেতার কথায় যে পাঁচ বছর নবমিতা এখানে ছিল কুটোটি নাড়তে হয়নি, কোনোদিনও ঘুম থেকে উঠে চাদরটাও ভাঁজ করেনি। আসলে আমার প্রথম বিয়েটা নিয়ে লজ্জায় ছিলাম। ওর সঙ্গে বিয়ে হওয়ার পর মনে হয়েছিল যা চাইছে তাই দেব, কিন্তু বাবা মায়ের বিষয়টা মানা সম্ভব নয়। অভিনেতা গৌরব নাকি এক পর্যায়ে এসে তাকে বলেন, ভাস্বরদা, তুমি দিদিকে কম সময়ে এত কিছু দিয়ে দিয়েছ যে অভ্যাস খারাপ করে দিয়েছ, তোমার কোথাও একটা রাশ টানা উচিত ছিল। এমন নড়বড়ে সম্পর্ক তবু এতটা দেওয়ার কারণ হিসাবে ভাস্বর বলেন, ও আমাকে ভালো না বাসলেও আমি ওকে ভালোবেসেছি তাই দিয়েছি। পরিবর্তে আমাকে সম্মান পর্যন্ত দিত না। ক্যামেরার সামনেও আমাকে অনেকবার অসম্মান করেছে। জানতে চাইলে বলতো আমি করি যাতে তুমি আমাকে মুক্তি দাও। অভিনেতার দাবি, তাদের সম্পর্কে যখন ঘোর অশান্তি তখন গৌরবের বিবাহ বিচ্ছেদ হয়েছে। নবমিতার ছোট বোনেরও বিয়ে ভেঙে যায়। ভাস্বরের কথায় নবমিতা হঠাৎ খেপে গিয়ে বলল, বিয়ে ভাঙতেই হবে। ভাই বোনের বিবাহ বিচ্ছেদ হয়ে গিয়েছে, ওরা সুখে আছে, আমাকেও ডিভোর্স দিতে হবে।
অভিনেতার মা মারা গিয়েছেন। রাত আড়াইটের সময় আচমকাই নাকি ভাস্বরের বাড়ি থেকে বেরিয়ে যান নবমিতা। বন্ধ রাখেন ফোন, আবার ফেরেন ভোরবেলা। সেই দিনই শেষ। ভাস্বরের কথায়, মধ্যরাতে আমার ফ্ল্যাটে কলিং বেল বাজে। দরজা খুলে দেখি কেউ নেই। তারপর ও বলল বাথরুমে যাবে। মিনিট দশ পনেরো কেটে যেতে দেখি ও আর কোথাও নেই। আমার কমপ্লেক্সে খোঁজাখুঁজি শুরু করেছি, কোথাও নেই। বুঝতেই পারছি না মানুষ উড়ে যেতে পারে কিভাবে। ওর মাকে ফোন করতে বাধ্য হই, ওনারা আসেন। আমার বাবা এবং ওদের বাড়ির লোকেরা প্রত্যেকেই চিন্তায়। ভোর চারটে নাগাদ ও বাড়ি ফেরে। যদিও ওর মা বুঝে যান ও কোথায় গিয়েছিল। নবমিতার মা জিজ্ঞাসা করেন, তুই রণজিতের সঙ্গে গিয়েছিলি? তাতেই নবমিতা বলে, বেশ করেছি গিয়েছি, আমি কিছুতেই এখানে থাকবো না। সেই রাতে জামা কাপড় গুছিয়েও চলে যায়। ওর মা ক্ষমা চান আমার কাছে। তবে এই ঘটনায় ওর তো কোনো দোষ ছিল না। ওই দিন ভাস্বর নবমিতাকে বলেন, আমাকে এভাবে ঠকালে কেন? একবার বলছো ছেড়ে দাও, আবার বলছো থাকবে, আবার বাড়ি থেকে পালিয়ে যাচ্ছ। আনন্দবাজার অনলাইনের কাছে ভাস্বর দাবি করেন, এখনও পর্যন্ত তিনি যা যা অভিযোগ করেছেন তার সমর্থনে যাবতীয় তথ্য প্রমাণ তার কাছে রয়েছে। এখানেই শেষ নয়। এরপর ফের একবার ভাস্বরের কাছে ফিরে যান নবমিতা। জানান, মা হতে চান না, পরিবারও চান না, তিনি শুধু অভিনয় করতে চান। ভাস্বরের কথায়, আমি সুদীপা চট্টোপাধ্যায়কে বলি নবমিতা অভিনয় করতে চায়। তখনই কোনো কিছু জিজ্ঞাসা না করেই বাজলো তোমার আলোর বেনু ধারাবাহিকে ও সুযোগ পায়। ভাস্বর জানান, এত কিছু করেও ধরে রাখতে পারেননি নবমিতাকে। বাজলো তোমার আলোর বেনু ধারাবাহিকের ফ্লোরেও নাকি তাকে অপদস্থ করেছিলেন নবমিতা। এমনকি তার সঙ্গে সিন পড়তে চাইতেন না অভিনেত্রী। এর মধ্যেই আমার স্লিপ ডিস্ক হয়। তখনই নবমিতা ফের বলে, এখানে থাকতে পারছি না, থাকলেই তোমার সেবা করতে হবে, জানালেন ভাস্বর। আবার বাপের বাড়ি। যদিও ভাস্বরের দাবি তিনি আটকেছিলেন স্ত্রীকে, কথা শোনেননি নবমিতা। ভাস্বরের কথায়, আমরা আলাদা গাড়িতে যাতায়াত করতাম, লোকে কানাঘুষো করত। অভিনেতা জানান, দু হাজার উনিশ সালে তারা বিবাহ বিচ্ছেদের প্রস্তুতি শুরু করেন, মামলা করেন। ভাস্বরের কথায়, আমি বলেছিলাম কোথাও কিছু জানিও না, যা হচ্ছে আমাদের মধ্যে হোক, এসব কেচ্ছা কেলেঙ্কারি জানানোর দরকার নেই। ও বলল কাউকে জানাবে না। অন্যদিকে দু হাজার উনিশ সালে ওদের বাড়ির লক্ষ্মী পুজোয় যাওয়ার জন্য পীড়াপিড়ি শুরু করে। তারপর কিছু সাংবাদিককে দিয়ে ফোনও করায় নবমিতা। ওখানে গিয়ে দেখি নবমিতা চিনতেই পারছে না, মুখ ঘুরিয়ে নিচ্ছে। পরের দিন শুনলাম ও আমাদের বিবাহ বিচ্ছেদের খবরটা সকলকে জানিয়ে দিয়েছে। কোভিডের পর দু হাজার কুড়ি সালে বিবাহ বিচ্ছেদ হয় ভাস্বর নবমিতার। যদিও মাঝে নবমিতার সঙ্গে ছবি পোস্ট করতেও দেখা যায় অভিনেতাকে। তবে ভাস্বরের কথায় এখনও যোগাযোগ আছে নবমিতার সঙ্গে। ও ফোন করে, আমি আর করি না। ওদের পরিবারের সবার সঙ্গে দেখা হয়, গৌরব দেবলীনার সঙ্গে কথাও হয়।
নবমিতা পরে বলেছিল, চলো নতুন করে কিছু ভাবি, তবে আমি আর চাই না। বারবার আঘাত খেতে খেতে নাকি এমন এক অতলে তলিয়ে গিয়েছেন যে সম্পর্কের কথা ভাবতে ভয় পাচ্ছেন অভিনেতা। যদিও ভাস্বর বলেন, আমাদের ইন্ডাস্ট্রিতে অনেকেই ভাবেন দুবারের বেশি বিয়ে করলে সেই খারাপ, তবে অন্দরের কাহিনীটা আলাদা, তাই মনে হলো এই কথাগুলো প্রকাশ্যে আনা দরকার। নবমিতা চলে যাওয়ার পর আত্মহত্যা করবেন ভেবেছিলেন ভাস্বর, তবে শেষে নবমিতাকেই ধন্যবাদ জানালেন অভিনেতা। তিনি চলে যেতেই ভাস্বরের কাশ্মীরে যাতায়াত বাড়ে এবং জীবনের অন্য একটা দিক খুঁজে পান তিনি। ভাস্বরের শেষ সংযোজন, তিনি আর ভবিষ্যতে বিয়ে করতে চান না। তার কাশ্মীরি বন্ধু নিয়েও নানা গুঞ্জন অবশ্য হেসে উড়িয়ে দিয়েছেন তিনি। ভাস্বরের আক্ষেপ, আমার কপালে এটা লেখা নেই, আমি এভাবেই খুশি, গান ও বইয়ের মধ্যেই ভালোবাসা খুঁজে নিয়েছি। তো বন্ধুরা, এই পর্বে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো পর্ব নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।